মার্চের উইন্ডোতে শক্তিশালী ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বিশ্বকাপের আগে এই ম্যাচই হবে সব হিসাব নিকেশ। দলে থাকবে একাধিক প্রাণভোমরা, ফিরতে পারেন নেইমার জুনিয়র। বেঞ্চে বসা তারকারাও মাঠে নেমে ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের মোড়। ফ্রান্সের বিপক্ষে জিতলেই আত্মবিশ্বাস বাড়বে সেলেসাওদের, হেরে গেলেই মানসিকতা ভেঙে যাবে বিশ্বকাপের। তাই সাজাতে হবে শক্তিশালী একাদশ, যেখানে গোলকিপিং পজিশনে থাকবে অভিজ্ঞ অ্যালিসন বেকার। ডিফেন্ডারদের দিকে বাড়তি নজর থাকবে দর্শকদের। সেন্টার ব্যাকের দুই পজিশনে থাকবে আর্সেনালের মেগালেস ও পিএসজি কাপ্তান মার্কুইনিয়াস। রাইট ব্যাকে থাকবে ভ্যান্ডারসন ও ওয়েসলি। তাদের বিকল্প আপাতত কাউকে ভাবা হচ্ছে না। লেফট ব্যাকে প্রশ্ন থাকলেও কায়ো হেনরিক এগিয়ে রয়েছে। মিডফিল্ড পজিশনে বাঁধবে ক্যাসেমিরো ও ব্রুনো গুইমারেস জুটি। অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে নেইমার ফিরতে পারেন, তবে লুকাস পাকুয়েতাও আছেন নজরে। লেফট উইং পজিশনে মার্তিনেল্লি ও ভিনিসিয়াস জুনিয়র থাকবে। রাইট উইংয়ে এস্তেবাও ও রাফিনহা রয়েছে। নাম্বার নাইনে নতুন সেন্সেশন ইগোর থিয়াগো আছেন আলোচনায়।